তাহলে ওই আমসত্ত্ব খেজুরের চাটনি, ওটা আমি খুব ভালোবাসি, ওইটাও দিয়েছে। কোন দিন তুমি বকো বলো তো, কোনোদিন বকো?
এদিকে আছে সব। হ্যাঁ, তুমি বসো মা।
তো আজকের ভিডিওটাতে তোমরা কিন্তু অনেকগুলো অকেশনের ভিডিও একসাথে দেখতে পারবে। তো কিছু টুকরো টুকরো ভিডিও আমার, যেরকম মেলায় ঘোরা, দিদির বার্থডে প্লাস শ্বশুর শাশুড়ির anniversary, সাথে কিন্তু biyebari, সব একসাথে এই ভিডিওটা তোমরা দেখতে পাবে।
চিকেন নাগেটস হচ্ছে। আর কি রান্না কি করেছো? মাটন কষা। আর এই যে এখানে হচ্ছে বাসন্তী পোলাও দেখাচ্ছি।
বাড়ির সামনে mela বসেছে, সেখানে যদি না যাই মনটা কি ভালো লাগে বলো? তো সেই জন্য আমি বেরিয়ে পড়লাম মেলাতে। তো এক্ষেত্রে কিন্তু আমি একদম বরকে সাথে নিই না, কারণ ও থাকলে কিন্তু আমি ঘুরে কোনো জিনিসই দেখতে পারবো না। আর বিশেষ করে এই সব জিনিসের দোকানে ও তো দাঁড়াবেই না, ও এরম চটপটি একদম খেতে পছন্দ করে না।
কত এটা? এগুলো কত? এটা কি গো? এটা আনার দানাটাই ভালো লাগে মেনলি।
তো দিদি আমাকে বলে তুই বেরিয়েছিস, তোর সাথে আমিও চল একটু জয়েন করি। তো ও কিছুক্ষণের জন্য জয়েন করেছিল, তারপরে ওর কিন্তু যোগা ছিল, ও যোগাতে চলে গেছিলো। তো তারপরে কিন্তু আমি একাই পুরো ঘুরেছি মেলাটা। একা ঘোরার কিন্তু বিশেষ করে মেলাতে মজাই একটা অন্য রকম। তো নিজে অনেক সময়তে কিন্তু একা আমাদের ঘোরা উচিত, নিজেকে সময় দেওয়া উচিত এবং নিজের সাথে একা একা ডেটও করা উচিত। আমি কিন্তু সমস্ত কিছুটাই কিছু কিছু একটা দুটো জিনিস মনের যেগুলো ইচ্ছা সেগুলো করেছি, সব ক্ষেত্রে কিন্তু এখনও করে ওঠা হয়নি। বাকিটা কিন্তু অবশ্যই নিজের সাথে সেগুলো করব, যেটা হচ্ছে self dating, এটা আমার এখনও বাকি আছে। হ্যাঁ, আমি একা একা হয়তো মেলায় এগুলো জায়গাগুলো ঘুরেছি বা কয়েকটা জায়গাতেও গেছি, সব জায়গায় তো আমাকে ছাড়ে না, কিন্তু বলতে পারো যে নিজের সাথে আরও অনেকটা সময় কাটাতে হবে। এবার দেখো চলে এসেছি কিন্তু mela ঘুরতে ঘুরতে গোপালের সমস্ত জামা কাপড়, সোয়েটার, যদিও এখন শীতকাল নয় তাও কিনে রাখি, নেক্সট বছরে লেগে যাবে। দেখো এখানে যেতে যেতে রাস্তার পাশে দেখলাম এই কাকিমাটা কি সুন্দর আঁকছে, দেখেও খুব মন ভরে যাচ্ছে। আর ম্যাক্সিমাম সব ঘর সাজানোর জিনিস। আর আমি যেহেতু আমার ওপরটা দোতলাটা কমপ্লিট না হলে আমি কিন্তু ভালো করে সাজাতে পারবো না, তাই সমস্ত জিনিস বেকার বাড়িতে এখন নিয়ে এসেও কিনেও বা কী হবে, যেটুকু প্রয়োজন ছাড়া কিনি না।
এখন এসেছি কালীঘাটে। আজকে হচ্ছে ওদের হচ্ছে ওনাদের চিকেন নাগেটস হচ্ছে।
তো এরপর চলে গেলাম কালীঘাট।
আর কি রান্না কি করেছো?
মাটন কষা, আর এই যে
আর এখানে হচ্ছে বাসন্তী পোলাও, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, বাসন্তী পোলাও, মাটন আর কি,
বাসন্তী পোলাও, আর মাটন হলো, আর আমসত্ত্ব খেজুরের চাটনি, আমসত্ত্ব খেজুর, কিশমিশ, কাজু,
হ্যাঁ, আর চিকেন নাগেটস ভাজছে, আর হচ্ছে মিষ্টি।
হ্যাঁ মিষ্টি, এই তো বাসন্তী পোলাও।
পোলাও, হ্যাঁ বাসন্তী পোলাও। আর মাটন কোথায়?
মাটন ওই যে ওখানটা ঢাকা খুলে খুলে দেয়।
তো নিজের anniversary তে যে খুব যত্ন করে মাটন বানিয়েছে, আর দেখো সবার জন্য, মাসিদের জন্য, সবার জন্য আলাদা আলাদা করে বাটিতে বাটিতে মানে কৌটোতে কৌটোতে তুলে রেখেছে। ইনফ্যাক্ট আমরাও তো চলে আসবো, বাড়ি ফিরে আসবো, তো সেই জন্য আমাদের জন্য আলাদা তুলে রেখেছে।
এই চিকেন নাগেটস ভাজবে?
হ্যাঁ হ্যাঁ, আলাদাটা।
তো দেখো দুটো মানুষ খাবো, মাটন পাঠিয়েছে, সাথে কিন্তু আমি ভালোবাসি বলে আমসত্ত্ব খেজুরের চাটনি আর দুটো মিষ্টি পাঠিয়েছে, এবং কিন্তু সাথে পোলাও পাঠিয়েছে। খালি তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা চেপে চেপে দিয়ে দিয়েছে, এতটা কি আমরা খেতে পারবো বলো?
তো এই জাস্ট মামার বাড়ি থেকে ফিরলাম, আর মা বাসন্তী পোলাও পাঠিয়েছে, মাটন পাঠিয়েছে, চিকেন নাগেটস ভেজেছে, ও মিষ্টি দিয়েছে, তারপরে তোমার কি বলে ওই আমসত্ত্ব খেজুরের চাটনি, ওটা আমি খুব ভালোবাসি, ওইটাও দিয়েছে। তো যাই হোক ওখানে খেলাম না, কারণ আমরা তো একটু রাত করে খাই, আর যেহেতু মেট্রো ধরতে হবে ওই জন্য প্যাক করে নিয়ে বাড়িতে চলে এলাম। বাড়িতে নিয়ে এসে এবার মানে খাবো আর কি। দিনকে ওদের anniversary, তো ওদের উইশ টিশ করে কিছুক্ষণ টাইম কাটিয়ে তো এখন বাড়ি চলে এসেছি। এবার বাড়িতে একটুখানি এক্সারসাইজ করলাম, করে এবার খাবো, কারণ এবার রাত্রির প্রায় অনেকটাই বাজে। আর যাই হোক, তো দিনটা মোটামুটি ভালোই গেল, একটু মেলাও ঘুরলাম, আর কিছু জিনিসপত্র কিনেছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আমার অনেক কিছু সংসারের জিনিস মানে যেগুলো দরকার, খুব প্রয়োজনীয় আমার কেনা ছিল, তো এখনও কেনা হয়নি। মেলাতে আর একদিনও যাব, আমি আবার গিয়েও জিনিসপত্র কিনবো, কিনে দেন তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো একদিন মেলায় ঘুরে ঠিক মনটা শান্তি হয়নি, ওই দিনকে কালীঘাট যাওয়ার ছিল, ও ফোনে বারবার তাড়া দিচ্ছিল, সেই জন্য আমি কিন্তু আবার একদিন চলে গেছি মেলায় নিজে একা একা ঘুরতে এবং নিজের ইচ্ছা মতো সেদিনকে আমার প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু কিনতে। তো আমার কিন্তু খুব শখ, মানে সাজের জিনিস তো ঠিক আছে, সাজের জিনিস ছাড়াও এখন কীরকম যেন যত বড় হয়েছি আস্তে আস্তে না ঘর সংসারের জিনিসটা কিন্তু কিনতে বেশি ভালো লাগে। দেখো একজোড়া কিন্তু এখান থেকে আমি দু ডজন চুড়িও আমি কিনে নিয়েছি। চুড়িটাও কিন্তু ভীষণ পছন্দের। আর কিন্তু সেরকম কিছু সাজের কিনিনি, সাজের জিনিসগুলো আমার দেখতে খুব ভালো লাগছিল, দোকানে যাচ্ছিলাম, কিন্তু সাজের জিনিস কিন্তু বিশেষ কিছুই কিনিনি। আর ঘর সংসারের জিনিস কিন্তু অনেক কিছু কেনা হয়ে গেছে টুকটুক করে ঘুরতে ঘুরতে। আর যেহেতু নিজে একা দেখতে দেখতে যাচ্ছি তো মনে হচ্ছে এটাও প্রয়োজন, এটাও প্রয়োজন, ওটাও প্রয়োজন, এরকম। আবার দেখো এখানে যখন চলে এসেছি কিন্তু একটা আচারের দোকানে, উফ তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতে আমার জিভে জল চলে আসছে।
আচ্ছা না,
আমার বর কিন্তু খুব বকে আবার এত আচার খেলে, ও নিজে একদম পছন্দ করে না, আর আমার ভীষণ ভালো লাগে আচার।
এটা 70। এটা কিসে?
এটা লঙ্কা,
লঙ্কা, এটা
এটা হচ্ছে আপনার আমলকি,
আমলকির, এটা
এটা আম, এটা রসুন, এটা পাকা লঙ্কা, বড় লঙ্কা, এটা পাঁচ মিশিয়ে
আমের, এটা রসুনের, আচ্ছা আচ্ছা,
এটা কাসন্তি।
আমের কিছু আছে,
আমের এই যে, আমের এই যে আমের,
এটা আমের। আর টক ঝাল মিষ্টি, এটা
হ্যাঁ টক ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি এটা আছে, এটা আছে, এটা আছে,
এটা কিসের? এটা ফুলের।
হুম, সব ফেলে দিই। এটা তেঁতুল।
এখন চলে এসেছি কিন্তু দিদির বার্থডে বলে কথার, প্রিয় মানুষের বার্থডে, তো সেখানেও কিন্তু আনন্দটাই বেশি করেছি, ভিডিও কম করেছি।
যাও রুমাসি যাও, তুমি ব্লগ করছো?
হ্যাঁ।
মোমবাতি নেও, তোমায় কিছু করতে হবে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Didi, happy birthday to you.
এদিকে আছে সব। হ্যাঁ, তুমি বসো মা।
হ্যালো বন্ধুরা, welcome to the channel. আর আজকে আমাকে কি একটু অন্যরকম লাগছে? হ্যাঁ, আজকে একটু বেশি, একটু সিঁদুরটা একটু বেশি করে পরেছি। তো আজকে হচ্ছে এই গরম, প্রচণ্ড গরম, তো আমি একটা হালকা ফুলকা শাড়ি পরেছি, biyebari পড়েছে। এই গরমে biyebari মানে তো মানে সাজও থাকবে, অথচ সেটা হালকা হবে, এরকম একটা ব্যাপার। তো ওর বন্ধুর মাসির ছেলে যাকে ও পড়াতো, তো সে তার বিয়ে মানে রিসেপশন। তো এই গরম থেকে বাঁচতে ওই জন্য খুব হালকা হুলকা আমরা একদম পরেছি। আর ও পরেছে একটা হালকা পাঞ্জাবি, ঠিক আছে, একদম হালকা। আর
গরমে সেদ্ধ হয়ে গেছে, আমি বকতে পারছি না।
ও আজকে গরমে সেদ্ধ হয়ে অফিস থেকে ফিরে যায়, যে বেশি বকতে পারছে না এখন। কোন দিন তুমি বকো বলো তো, কোনোদিন বকো? যাই হোক, তো এখন বেরোবো, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 8:30 বাজতে যায়। তো চলো এবার কিন্তু চলো।
আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে মিষ্টি একটা বউ, রিসেপশান যাদের, তো তাদের ওরা দূরে দাঁড়িয়েছিল, তখন ভিডিওটা করি। এবং দেখো এখানে কিন্তু চলে এসেছি, যেটা মানে ঢুকেই biyebari তে মানুষের সবার মনে হয় যে একটু স্ন্যাক্স কিছু খেলে ভালো হয়।
এটা কি আছে?
তো স্ন্যাক্সের সাইডটা ওরাও বললো তোরা যা যা, তো যাই হোক স্ন্যাক্সটা নিতে চলে এলাম। তো এখানে একটুখানি ওই চিকেন পকোড়া এইসব পকোড়া টাকোড়াগুলো একটুখানি খাচ্ছিলাম। আর মানে এইটা যে ভিডিওটা তোমরা দেখছো 43 টেম্পারেচার ছিল তখন, তো এত গরমে কিন্তু পুরো ঘামতে ঘামতে লিটারেলি ওখানে কিন্তু কফি ছিল, সবাই কফি খাচ্ছে, আমার দেখে মাথা খারাপ যে এত গরমে কি করে মানুষ কফি খায়।
এখন সব ছবি তোলার বহর চলছে, সবাই এই যে পিছনে পুরো আমাদের টিম রয়েছে। তো এখন একটু ছবি টবি তুলি, তারপরে
হ্যাঁ আসো আসো।
Tata tata tata. নিচে আছে মনে হয়।
ওরা খেতে যাচ্ছে।
এটাই দেখতে কি এটাতে তখন থেকে খুঁজছি। হ্যাঁ, চুলের স্টাইলটাই একটু অন্যরকম করেছি।
কে কেটেছে বলে দে, কে কেটে দিয়েছে চুলটা বলে দে।
তুই কি আমাকে চিনতে পারছিস না? কিরকম লজ্জা পাচ্ছিস?
বিয়ে বাড়িতে যেইভাবে সবাই বসে
আবার আবার। 4 3 2 1। বাবা লাইট তো দেবে।
এই পুচকুটাকে পেলে কিন্তু আমাদের আর চাই না। যাই হোক, তো আমরা দুজনে চলে এলাম এবার ওপরে খেতে ডিনার টাইমে। একে একে তো পাতে আস্তে আস্তে নানান কিছু খাবার পড়লো, এত কিছু আর ভিডিও করিনি, খাবার দিকেই কিন্তু মগ্ন হয়েছিলাম, তাতে এত গরম বলে। খাওয়া শেষে দিদি ফোন করলো, আমি এখান দিয়ে পাস করছি, একটু দেখা কর। তা আমি বললাম ঠিক আছে। দিদির সাথে একটা আলাদা টাচউড, একটা আলাদা বলি না, সমস্ত ভিডিওতে আমি বলি আমার একটা আলাদা কানেকশান, যেখানেই যাই সেখানে কিন্তু দেখাও ইনফ্যাক্ট হয়ে যায়। তো আমরা কিন্তু আজ চলে এসেছিলাম 41 পল্লী ক্লাবে। দেখো এখন কিন্তু বাড়ি ফিরছি দিদির সাথে দেখা করে, দিদির জন্যই কিন্তু ওয়েট করছি আমরা।
biyebari থেকে এই ঢুকেছি অনেকক্ষণ, এতক্ষণ ধরে একটু রিলস ফিলস করছিলাম। তোমরা আমার ইনস্টাগ্রাম কিন্তু আইডিতে গেলেই তোমরা কিন্তু পেয়ে যাবে আমার রিলসগুলো দেখতে। আর যারা যারা কিন্তু এখনও পর্যন্ত ফলো করোনি তারা কিন্তু অবশ্যই ফলো করে দাও। আর আমি কিন্তু এখন নিয়মিত ব্লগও দেবো মোটামুটি, তো তোমরা দেখতে থাকো। আর জলদি জলদি সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। আর বলবো না, বেশিবার বলবো না, ভালো লাগলে করবে, নালে করবে না, ঠিক আছে, সেটা তোমাদের ব্যাপার। ভিডিওগুলো দেখো, যদি তোমাদের কোনো প্রয়োজনীয় ভিডিও থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি কিন্তু সেটাও দেবো। আর ইনস্টাগ্রামটা কিন্তু অবশ্যই ফলো করো, কারণ ওখানে কিন্তু আমি মানে এভরি ডে আমি রিলস পোস্ট করি, তো তোমরা সেটা দেখতে পারবে। আমি একটু ব্লগের থেকেও রিলসটা আমার একটু বেশি অ্যাডিকশন বলতে পারো। তো যাই হোক, চলো আজকে এখানে ভিডিওটাকে শেষ করছি। তো পুরো biyebari আর ওইভাবে তো মানে অতটাও তোলা হয়নি, মজা করতে বেশি ব্যস্ত ছিলাম। তো খুব মজা হয়েছে, আমার দিদি ওখানে এসেছিলো, দেখা হলো। আর মানে আমার দিদি যে ও তো ওখানেই শ্বশুরবাড়ি, ওর সাথে ফোনে কথা হলো, ও আর বাচ্চা নিয়ে আসতে পারলো না। কিন্তু আমার যে পিসুতো দিদি, ওর সাথে দেখা হলো একবার, ও ফিরছিল ওখান দিয়ে রাস্তা দিয়ে, তো ও আমাকে খুব বললো বা কি সুন্দর সেজেছিস, আর গরমে হালকা। আর এই শাড়িটাও কিন্তু আমি ওই দিদির থেকেই নিয়েছিলাম, ওই দিদি তো শাড়ির বিজনেস করে, তো ওই দিদির থেকেই নিয়েছিলাম। ওই জন্য ও বলছে বা কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। আর দেখো আজকে আমি একটুখানি সিঁদুরটার ওপরে বেশি একটু ফোকাস রেখেছিলাম আজকে সাজের ওপরে। তোমরা সমস্ত কিন্তু ইনস্টাগ্রামে পেয়ে যাবে, বারবার বলছি, তো সেগুলো কিন্তু দেখো এবং আমাকে কমেন্ট করে বলো যে হ্যাঁ তোমরা দেখছো। তো চলো এখানে শেষ করছি, টাটা।